আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমাকে তো আল্লাহ তাআলা অনেক বড় ভাগ্য দিয়েছেন, তুমি ইসলাম কবুল করেছো, আলহামদুলিল্লাহ। আমাদের এখন ভাই, আলহামদুলিল্লাহ। তো তুমি ইসলাম কবুল করার পূর্বে নাম কি ছিল তোমার?
বসন্ত রায়।
বসন্ত। এখন নাম?
সুলাইমান ইসলাম।
সুলাইমান ইসলাম, মাশাআল্লাহ। তো তোমাকে কি ইসলাম কেউ জোর করে ইসলাম কবুল করতে বাধ্য করেছে, এরকম কিছু?
না, আমি নিজের ইচ্ছায়, নিজের স্বজ্ঞানে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
নিজের ইচ্ছায় করেছে, হ্যাঁ।
জি।
তারপরে ইসলাম কবুল করলে কেন? ইসলাম কি সত্য ধর্ম, এটা বুঝতে পেরেছো তুমি?
জি, আমি একজন সাবালক। আমি আমার জ্ঞানের দ্বারাই যতদূর জানতে পেরেছি যে ইসলামী সত্য ধর্ম, তাই আমি ইসলাম গ্রহণ।
আচ্ছা, কত তারিখে ইসলাম কবুল করেছো তুমি?
17 ফেব্রুয়ারি 2025-এ।
17 ফেব্রুয়ারি 2025। তো এমনিতে সরকারি কোনো কাগজ এফিডেভিট করা হয়েছে কি?
জি।
কত তারিখে করেছে এটা?
17 এপ্রিল 2025।
জজের ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে, না?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে তো এদিকে ক্লিয়ার। তো তাহলে আবার কিছুদিন পূর্বে শুনলাম, ইয়েতে ভিডিওতে দেখলাম তুমি একটা ভিডিও দিতেছিলে যে ইসলামী না বুঝে ইসলাম কবুল করেছি, কথাটা কি ঠিক?
না, কথাটা ঠিক না। আমি আমার পরিবারকে বাঁচানোর জন্য এই কথাটা বলেছিলাম। আমাকে চাপ দেওয়া হয়েছিল, সেই জন্য আমি ভিডিওটা দিয়েছিলাম এবং আমার পরিবারকে বাঁচানোর জন্য ভিডিও করছিলাম।
আচ্ছা আচ্ছা। তো বর্তমান আজ তো তারিখ হচ্ছে 24/4/2025।
জি।
আজ তুমি এখন ভিডিও দিচ্ছ, তুমি যারা ওই ভিডিওটা দেখেছে আজকে তুমি তাদের উদ্দেশ্যে কি বা বার্তা দিবে? তুমি আজকে কেমন আছো, কি করতেছো এখন?
জি, আজকে 24শে এপ্রিল 2025 আমি এখানে ঢাকায় দিন শিখতে আসছি। তো যারা আমার নামে যে আমি ইসলাম বাধ্যতামূলকভাবে আমাকে চাপিয়ে দেওয়া আছে, তেমনটা না। আমি নিজে ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং এখানে দিন শিখতে আসছি।
যারা চাপ দেওয়ার কথা বলেছে আর মিথ্যা বলেছে, কথাটা ঠিক নয়।
জি।
এখন কি এখন তোমার কেমন লাগতেছে এই প্রতিষ্ঠানে থেকে?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দেখো আমাদের এখানে তো আলহামদুলিল্লাহ সব ভাইয়েরা একদম নিজের ভাইয়ের মতো। হ্যাঁ, এখানে আসলে তোমার আত্মপ্রশান্তি লাগতেছে তো নাকি?
জি।
যদি কোনো প্রকার কোনো সমস্যা হয়, হ্যাঁ তুমি প্রয়োজনে এভাবে তুমি ছেড়ে দিতে পারবে, এখানে তোমার উন্মুক্ত ভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ, দিন শিখতে পারবে, পুরোপুরি তুমি স্বাধীন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এখন ভাইয়ের মতো থাকবো সারা জীবন ইনশাআল্লাহ। আজ থেকে তুমি আমাদের আপন ভাইয়ের চাইতেও বেশি। দেখো তুমি তো ভাইদেরকে ছেড়ে দিয়ে আসছো, তাই না? কেন? দিনের জন্য। আমরা আল্লাহ তাআলার জন্য আমরা এখন কি হয়েছি, ভাই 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 হয়ে গেছি। তো আল্লাহ তাআলার জন্য আমরা মৃত্যু পর্যন্ত ভাই ভাই হিসেবেই থাকবো, সবকিছু আমাদের এরকম শেয়ার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত এমনকি জান্নাত পর্যন্ত একসাথে থাকার তৌফিক দান করেন, আমিন।
আমিন।